আগামী ২৮ ফেব্রুয়ারি শুক্রবার আত্মপ্রকাশ হতে যাচ্ছে ছাত্র নাগরিকের নতুন রাজনৈতিক দল। ওই দিন বিকাল ৩টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদের সামনে নতুন রাজনৈতিক শক্তির সূচনা হবে। ২৪ ফেব্রুয়ারি সন্ধ্যায় ঢাকার বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, বিগত দিনে মহান জাতীয় সংসদে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, তাই এখানেই আমাদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে চাই। নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমরা আত্মপ্রকাশের দিন আহ্বায়ক কমিটি ঘোষণা করব, যেটি আমাদের সর্বোচ্চ ফোরামে আলাপ আলোচনা ও ঐক্যমত্যের ভিত্তিতে গঠন করা হয়েছে। আর পরবর্তী সময় নেতৃত্ব নির্ধারণ হবে পার্টির গণতন্ত্রের আলোকে। আত্মপ্রকাশের দিন বাংলাদেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দলের প্রতিনিধি, জুলাই বিপ্লবের আহত শহীদ পরিবারের সদস্য, বিভিন্ন দেশের কূটনৈতিক, বিভিন্ন জাতিগোষ্ঠী, ধর্মীয় প্রতিনিধি, প্রবাসী ও বিগত সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনে লড়াই সংগ্রামে থাকা ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন বলে জানান তারা। Desk report, Ajbarta, Dhaka.